আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Rimjim Islam চলে আসছি একদম ছোট একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা দিন দুপুরে ঘুমাই আর রাত 3টা 4টা পর্যন্ত জেগে থাকি, রাতে আমার ঘুমই হয় না। আর দুপুরে খাবারের পরে আমি চোখ মেলে রাখতে পারি না, এরকম অবস্থা হয়। তো আজ ডিসাইড করছি না, কোনোভাবেই দুপুরে ঘুমাবো না। আমার বোনকে নিয়ে চলে গেছি মহাখালী এসকে টাওয়ারে।
চলে আসছি সুপার শপে, দেখি সুপার শপ থেকে কিছু খাবার জিনিস কেনা যায় কিনা, কিছু বিস্কিট টিস্কিট কি যা নিব কিছুই বুঝতেছি না, কারণ আমার কিছুই খাইতে ভালো লাগে না। মনে হয় যে অনেক কিছু খাইতে পারবো, কিন্তু আসলে কিছুই ভালো লাগে না। এত চকলেট, এত চিপস, এত কিছু, আহারে যদি ছোটোবেলায় এগুলো পাইতাম। ছোটোবেলায় আমি যখন স্কুলে যাইতাম, আমার বাবা আমাকে 2 থেকে 5 টাকা দিত, এবং এই 2 থেকে 5 টাকা দিয়া যেই জিনিসগুলো কিনা খাইতাম, উফ, জাস্ট অমৃত ছিল। আর চিন্তা করতাম কি, যখন আমি বড় হব এবং অনেক টাকা ইনকাম করব, তখন এইগুলো আমি এক ঝুড়ি কিনবো আর ইচ্ছা মতো খাবো। এখন অডেল টাকা নাই, বাট নিজে একটু কিনে খাইতে পারি, ইচ্ছে করে না, টোটালি ইচ্ছে করে না। এখান থেকে আমি একটা মানে যা যা নিছি সবগুলো আমার বোনকে বলতেছিলাম তুই খাইস, আমি মাঝে মাঝে যদি মন চাই একটু খাইতে পারি, বাট তোরই জন্য নিচ্ছি। ও তো আমার থেকে বড় জড় পদার্থ, ওকে কিছু একটা খাইতে দিলে ওইটা টেবিলের উপরেই থাকে, খাইতে খাইতে ওর 2-3 দিন লাগে। হ্যাঁ, তো ওকে আমি এখানে দাঁড়ায় যেগুলো কিনছি ওগুলো আমি ভাগ করতেছি, শোন এইটা কিন্তু তোর, তুই খাইস, আমি অনলি এই চিপসটা খাবো, এটা আমি খাবো, আর বাকি যেগুলো আছে এগুলো তুই খাইস, হ্যাঁ এগুলো সব তুই খাইস। ইচ্ছা করে কিনতে, হ্যাঁ দেখা এই যে যেই প্যাকেট দেখতেছো এটা হলো গজা, আমাদের এলাকায় এটাকে গজা বলে। আমি যখন ছোট ছিলাম আমার বাবা বাজারে গেলে এই গজা কিনে নিয়ে আসতো এবং ওইটা খাইতে, মানে আমরা ভাই বোন তো অনেক বেশি, আমরা কাড়াকাড়ি করে খাইতাম, এত মজা লাগতো। সেই ফিলিংয়েই আমি আসলে এক প্যাকেট গজা কিনেছি, যদিও এখানে সুপার শপের প্রাইস একটু বেশি, তোমরা খুব ভালো করে জানো, তারপরেও নিলাম, দেখি সেই ছোটোবেলার মতো স্বাদ লাগে কিনা। বাসায় এসে যখন খাইছি, বিশ্বাস করো আমার কাছে একটু ভালো লাগে নাই, ওই স্বাদ পাই নাই। এত কিছু সামনে কিছুই ভালো লাগে না, শুধু ঘুরতেছি, দুইজন মিলে ঘুরতেছি, কি কেনা যায় কি কেনা যায়। তারপর ভাবলাম যে এক প্যাকেট মিল্ক নিয়ে দেখি, এখানের মিল্কগুলো মনে হচ্ছে ভালো। আমার বোন বললো না ভালো হবে, তো বললাম যখন ভালো হবে বলছিস তো আরেক প্যাকেট নি, যা চল খাইয়ে দেখবো না কেমন হয়েছে। যাই কিনি ভাই, সেই ছোটোবেলায় ফিরে যাইতে পারবো না, এটা আর সম্ভব না, আর ওরকম স্বাদও লাগবে না, বুঝতে পারছো? আমার মনে হয় সবার লাইফে এরকম, ছোটোবেলায় তো আমরা সবাই যে জিনিসগুলো অনেক মজা করে খাইতাম, এখন ওইগুলো পারি না। তো এখান থেকে আমরা একটু চলে আসছি কাঁচা বাজারের দিকে, মানে এখানে সুপার শপে যে বাজারগুলো আছে, বাইরে যে লাইটিং করে না, প্রত্যেকটা জিনিস এত সুন্দর মানে ফুটে উঠতেছে, ব্রাইট লাগতেছে, সতেজ লাগতেছে। এখানে যে সবজিগুলো, টমেটো, তারপরে পটল, এগুলার কালার। পরে ওখান থেকে কিছুই নিছিলাম না, চলে আসছি জাস্ট খাবার জিনিসগুলো নিয়ে চলে আসছি। এখন গেলাম একটু কসমেটিক্সের দোকানে। এই কসমেটিক্সের দোকানে ভিডিও করতে দেয় না, তারপরও আমরা চেষ্টা করছি ভিডিও করার। অনেক বড় একটা শপ ছিল এটা, এবং ওইখানে এত রকমের কসমেটিক্স, যদি ওরা ভিডিও করতে দিত তাহলে আমি মনের মতো করে ভিডিও করে তোমাদেরকে দেখাইতাম। কিন্তু একটা দুঃখের বিষয় কি জানো, এখানে আমার পেজে যে প্রোডাক্টগুলো, হেয়ার প্রোডাক্টগুলো যেগুলো আমি সেল করি, এগুলো এতটাই রেয়ার যে আমি ওইখানে যে জিজ্ঞাসা করতেছিলাম, আমি কিন্তু নিব না, কারণ আমার পেজেই তো আছে, আমি কেন নিব, যে এদের কাছে আছে কিনা, যেহেতু এত বড় একটা শপ থাকার কথা। বাট আফসোস কোনো প্রোডাক্টই নাই। চিন্তা করো আমার পেজের প্রোডাক্টগুলো কতটা রেয়ার। তো ওইখানে যায় আমি জাস্ট একটা সাবান নিছিলাম আমার মেকআপ রিমুভের জন্য, আর কি জানি একটা নিলাম ভুলে গেছি, ও হয়তো একটা লিপস্টিক নিছিলাম, ভুলে গেছি। তারপরে আমরা একটু খাইলাম আর কি, উপরে চলে গেছিলাম কসমেটিক্সের দোকান থেকে। তবে এখানকার কসমেটিক্স কিন্তু